পাঁচ আটি করে দিই সারি জায়গা চলতে পারি, পাঁচ আটি করে দেওয়া লাগে চুলি চুলার লেগেন। আমারে নেই রে অল্প ছিলি তো, তাই আমারে ডাকেছে, তো আমরা চলিস অল্প।
মোসাম্মদ বেনু বেগম। হাজিরা আমরা সকাল ছটা থেকে বেলা একটা পর্যন্ত কাজ করি, ছয়শো টাকা হাজিরা দেয়, কিন্তু এই হাজিরাই আমার পোষায় না, সংসার চলে না।
বাড়িতে আড় করিয়ে হলো পাটের শুকানো হয়। শুকানোর পরে গৃহস্থরা দেখা যাচ্ছে কোনো জমিতে দশ মণ, বারো মণ, আট মণ, পাঁচ মণ, মানে যে যেমন ফসল উৎপন্ন করে সে তার তেমন ফলন হয় আর কি। হ্যাঁ, এটা শুকানোর পরে আমরা বাজারে বিক্রয় করি। তো অন্যান্য বছর চাই ইনশাল্লাহ এবার বাজার ভালো আছে। অন্যান্য বছর আঠারোশো, ষোলোশো, এবার তিন হাজার, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো পর্যন্ত বিক্রি হচ্ছে।
আলহামদুলিল্লাহ, ফলন ফলন খুব ভালো। তবে আহ, পানিও ঠিকঠাক সময় মতোই পাওয়া গেছে এবং আহ, পাটের আঁশ ছাড়াতে কোনো সমস্যা হচ্ছে না। আর আহ, দামের কথা বললে এবার গতবারের তুলনায় গতবার ছিল বত্রিশশো তিন হাজার টাকা মন, এবার আহ, পাটটা মন প্রতি দুইশো তিনশো টাকা কম বাজার। আর এই পাটগুলো আমরা আহ, বিক্রি করি আমাদের পার্শ্ববর্তী এলাকার জেলা নাটোর জেলার মধ্যে গড়মাটি এলাকায়। এই তো।
ঈশ্বরদী উপজেলায় গত বছর তিনশো সত্তর হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছিল। এবারও তারই ধারাবাহিকতার তিনশো পঁয়ষট্টি হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। গত বছর আপনারা জানেন পানির অভাব ছিল, অর্থাৎ বৃষ্টি কম হয়েছিল, যার কারণে কৃষকের পাট জাগ দিতে অনেকটাই সমস্যা হয়েছিল। কিন্তু এবছর আপনারা জানেন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, যার কারণে বৃষ্টির ফলে পাট জাগ দিতে এবার কোনো সমস্যা হচ্ছে না এবং কৃষকরা পাট জাগ দেওয়ার জন্য যে অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে খরচ, সেই খরচটা এবার কৃষকদের লাগতেছে না। তারা পাটের জমির কাছাকাছি কোনো এক জায়গায় পাট জাগ দিতে পারতেছে, যার কারণে কৃষকরা অনেকটাই লাভবান হচ্ছে। ধন্যবাদ।
আমি তাতে এখন কোনো ভাব দিন বনি।